প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাই শুভেচ্ছা সহ স্বাগতম। সম্মানিত দর্শক বন্ধুরা, আজ 14ই নভেম্বর 2024 রোজ বৃহস্পতিবার। দর্শক, আমরা আছি পাবনার ঐতিহ্যবাহী হাট, উত্তরবঙ্গের একটি বৃহত্তম হাট দর্শক, পাবনার সাথিয়া বোয়ালমারী দেশি পেঁয়াজের পাইকারি হাট। সকালের থেকেই মোটামুটি ভালো পরিমাণে আমদানি, এখনও কিন্তু বেচা কেনা চলছে পেঁয়াজ। দর্শক, শেষ মুহূর্তের হাট কেমন দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ জানিয়ে দেবো চাষি ভাইদের সাথে কথা বলে। ভিডিও জুড়ে সঙ্গেই থাকুন দর্শক বন্ধুরা। দর্শক, পাবনার পেঁয়াজের বাজারগুলো কিন্তু উতাল পাতাল, কখনো কমছে কখনো বাড়ছে পেঁয়াজের দাম, প্রতিনিয়তই কিন্তু পরিবর্তন হচ্ছে পেঁয়াজের বাজারগুলো। তবে আজকে সর্বোচ্চ সর্বনিম্ন কেমন দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ হাটে, বিভিন্ন ক্যাটাগরির অর্থাৎ বিভিন্ন জাতের পেঁয়াজ কিন্তু আমদানি হয়ে থাকে। তবে কোন জাতের পেঁয়াজ দর্শক কেমন দামে বিক্রি হচ্ছে জানিয়ে দেবো, ভিডিও জুড়ে সঙ্গেই থাকুন দর্শক বন্ধুরা।
300 কম, পাঁচের নিচে আছে 100 টাকা কম।
না।
650, 10 টাকার দাম 600।
আসসালামু আলাইকুম কাকা, কি অবস্থা, কেমন আছেন? আজকের এই বাজার অবস্থা কেমন দেখতে পাচ্ছেন? ভালো মোটামুটি। আর দেশি পেঁয়াজ তো তাই না?
দেশি পেঁয়াজ।
দর্শক বন্ধুরা, দেশি পেঁয়াজ সুন্দর একটা কোয়ালিটির পেঁয়াজ মাসালা, মোটামুটি ভালো একটা সাইজ। দরদাম হয়েছে?
হ্যাঁ,
ব্যাপারী কত বললো? সর্বোচ্চ সর্বোচ্চ 505100 বলছে।
5100।
তো কয় মণ পেঁয়াজ আনছেন?
1.5 মন,
1.5 মণ। তো বাজার অবস্থা দেখে আপনি চাইছেন কত?
5.5।
5.5।
আমার মানসিক দিন করা লাগবে।
কাকা, এটা কি জাতের পেঁয়াজ?
কিং।
Super king. দর্শক বন্ধুরা, সুপার কিং জাতের পেঁয়াজ, হ্যাঁ মোটামুটি কিন্তু সাইজটা ভালোই আছে। ব্যাপারী কত বলছে?
পাঁচের নিচে কয়,
5-এর নিচে বলতেছে। আপনি চাচ্ছেন কত?
5000 নেবে আছে,
5,000 হইলে এখন বিক্রি করছে।
বস্তাটা লাগবে।
দর্শক বন্ধুরা, দেশি পেঁয়াজ, হ্যাঁ, তারপর অরিজিনাল দেশি পেঁয়াজ। আর সাইজটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর একটা কোয়ালিটি, মোটামুটি ভালো সাইজের একটা পেঁয়াজ। আর কাকা দরদাম হয়েছে? কথা বলছে ব্যাপারে?
ওই 48 47 টাকা।
48 47 এরকম বলতেছে, মানে 5,000 টাকার নিচে। তো যাই হোক, বাজার অবস্থা দেখে আপনি চাচ্ছেন কত?
ওই দামই ভাই,
এখন ওই দামে বিক্রি করতে হবে মনে হচ্ছে। আর কয় মণ পেঁয়াজ আনছেন? 2 মণ। দর্শক বন্ধুরা, গুটি পেঁয়াজ অর্থাৎ বেসন পেঁয়াজ।